কেউ দুমুঠো চাল দিলে একবেলা খাবার জোটে, অন্যথায় অনাহারে দিন কাটে মা এবং ছেলের। raiganj এর দক্ষিণ কসবায় এমন ছবি ধরা পড়ল সংবাদ মাধ্যমের ক্যামেরায়। ৭২ বছরের বৃদ্ধা মা সুগ্ধা দাস খাদ্যাভাবের নুজ্জ। চোখের সমস্যা এবং শারীরিক প্রতিকূলতা থাকায় বৃদ্ধার একমাত্র ছেলে গণেশ দাস কর্মহীন। কচুবনে ঢেকেছে বাড়ি, আগাছা গ্রাস করেছে ঘরের চতুর্দিক। যে কোনো সময় সাপের কামড়েও মৃত্যু ঘটতে পারে মা এবং সন্তানের। ২১ শতকের ২৪ বছরে দাঁড়িয়েও এমন অসহায় অবস্থা আর কারো আছে কিনা বলতে পারছেন না প্রায় কেউই। বাড়িতে বিদ্যুৎ ব্যবস্থা থাকা দূরের কথা, একটা ঘরের পাশে থাকা অগভীর নলকূপ বিকল দীর্ঘদিন। পাশের পুকুরের জল একমাত্র তাদের ভরসা। এদিন বৃদ্ধা সুগ্ধা দাস কি বলেছেন শুনুন।
কত বছর বয়স হলো?
৭২ বছর বয়স চলছে,
বার্ধক্য ভাতা পান?
পাই না।
বলছি যে এই যে জায়গাটায় আছেন, এটা কার জায়গা?
মানে হরিপদ সাহা, ওর বাবা ছিল, ওর বাবা মারা গেছে ২০১৩ সালে। ওর ছেলে আছে সুব্রত সাহা।
বলছি যে গণেশ আপনার ছেলে, তো গণেশও তো অসুস্থ,
হ্যাঁ, মানে মাথা ব্রেনের দোষ আছে।
ব্রেনের দোষ আছে, তো কিভাবে চলে আপনার সংসার?
মানে আপনার দয়া হলো, আপনি দিলেন, ওনার দয়া হলো, ওনা দিলে দয়া মায়া দেখে যায়, চাল ডাল তরকারি কি কিছু দিয়ে পয়সা দেয়।
বার্ধক্য ভাতাও পান না, হ্যান্ডিক্যাপ্টের ভাতাও পান না, লক্ষ্মী ভাণ্ডারও পান না। এই যে জায়গাটায় আছেন, হরিপদ সাহা যে আপনাকে জায়গাটা থাকতে দিয়েছিল, এখন তার ছেলে নাকি আপনাদেরকে উঠে যেতে বলছে।
হ্যাঁ, উঠে থাকতে দিবে না। আর বলছে যে তোমাদেরকে অন্য জায়গায় দূরে ঘর উঠাই দেবো, আবার ওখানে চলে যাবি, এখানে থাকতে দেবো না।
কি বলছে?
এখানে থাকলে পর আবার ঘরখানে চারিদিকে গর্ত করে দিবে।
ছেলে গণেশ দাসী বা কি বলতে চেয়েছেন শোনাবো।
গণেশ দাস।
বলছি যে মা অসুস্থ, আপনারও শরীর খুব খারাপ, কিভাবে সংসার চলে?
হ্যাঁ, সংসার চলা, যে আসে লোক আসে চাল দেয়, আর যে আসে টাকা পয়সা কিছু দেয়, আর যে আসে না নাই।
এমনি চলছে।
না খেয়ে থাকতে হয়?
হ্যাঁ, না খাই থাকতে হয়।
একটা সময় তো এই যে চতুর্থ ব্যাটালিয়ন থেকে একজন এসে আপনাদের খাবার দিয়ে যেত,
হ্যাঁ, এখন নাই।
এখন সেই ভদ্রলোক আর নেই, তার ট্রান্সফার হয়ে গেছে।
না, ট্রান্সফার হয়েছে।
তো বলছি আপনার চিকিৎসা করান, ডাক্তারের কাছে চিকিৎসা করানোর কেউ দায়িত্ব নিয়েছে?
না, না,
নাই, কেউ না।
কেউ নেয়নি।
না।
তো এই যে এখন এই যে যে জায়গায় আছেন সেখান থেকে উঠে যেতে বলছে, কি করবেন আপনারা?
এখন তো মা তো ওষুধ তো মা এখন মা ও এখানে অন্য জায়গা করে, এখানে জায়গায় ওই এখনো মা তো বেশি দিন বাঁচবে না, কলেজে মা তো বেশি বাঁচবে না। আমি একা একা থাকতে পারবো না, আমি যেখানে চাও আমি এখানে থাকতে একা থাকতে পারবো না। আমি ভাবলাম এখানে থাকা পাড়া বসে দেখতে পাবে, দেখবে, এখানে থাকতে পারবে।
ওটা অন্য জায়গায় গেলে আপনিও আসবেন না।
সর্বোপরি প্রতিবেশী মন্টু রায় কি বলেছেন শুনে নেওয়া যাক।
আমার নাম মন্টু রায়।
মন্টুবাবু, এই যে সুখদা দাস আর তার ছেলে গণেশ দাস এখানে থাকে, কি বলবেন এদের ব্যাপারে?
এই পশ্চিম বাংলার ভেতর এদের মতন কষ্ট কোথাও নেই। আমরা যা দেখেছি তো দিনে একবেলাও খাওয়া পায় না, কি করে তার সংসার চলে? এই অসহায় লোকগুলো সরকার কিছু চোখে দেখে না, মেম্বাররা চোখে দেখে না, প্রধানরা চোখে দেখে না। আমার কি চোখ কোন পাকে যায়? হ্যাঁ, এবার খালি পকেট বোঝাই হলে হলো, কি ব্যাপার? এটা দেশের বিচার আছে না নাই?
এখন তো এখান থেকে উঠেও যেতে বলেছে।
উঠি যাওয়া বলছে, এখন কোথায় যাবে লোকগুলো বলেন? এই যে পাগল ছাগলেরা কোথায় যাবে উঠে? এরা তো পাগল, কোথায় যাবে উঠে বলেন?
তবে এলাকার জনপ্রতিনিধিদের উচিত ওই অভাবী মা ছেলের পরিবারের নিয়মিত খাদ্য, জল, বিদ্যুৎ ব্যবস্থা, জ্বালানি সংগ্রহ সহ নানান সুযোগ সুবিধে প্রাপ্তিতে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। অন্যথায় মা ছেলে যে তিলে তিলে ধুকে ধুকে প্রাণ বিসর্জন দেবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj এর দক্ষিণ কসবা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital.
Porsha শীতল পেট্রোল পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।